আসসালামু আলাইকুম। 13 বছর অপেক্ষার পর বিশ্বকাপের স্বপ্ন পূরণ হয়েছে ভারতের। অনেক সাধনার পর স্বপ্নের ট্রফি নিজেদের করে পেয়েছেন রোহিতরা। তাই তো নিজেদের আবেগ ধরে না রাখতে পেরে চ্যাম্পিয়ন হয়ে মাঠের মধ্যে ভারতীয় ক্রিকেটাররা কান্নায় ভেঙে পড়েন। যে যার মতো উল্লাস করেন স্বপ্নের ফাইনালে শিরোপা নিজেদের করে নিয়ে। কেউ পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করে নিয়ে, কেউ প্রিয় সতীর্থকে জড়িয়ে ধরে, কেউ আবার স্বপ্নের ট্রফিকে বুকের মধ্যে জড়িয়ে আনন্দটা উপভোগ করেন। কিন্তু সবার সবকিছু ছাপিয়ে ভারতের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার সুরিয়া কুমার ইয়াদব ব্যতিক্রম উদযাপন করে পুরো বিশ্বের নজরে চলে আসেন। আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী লিওনেল মেসির মতো ট্রফি সাথে নিয়ে ঘুমিয়ে এমন উদযাপন করেন সুরিয়া কুমার ইয়াদব। শুধু এখানেই থেমে থাকেননি, নিজের সাথে নিজের স্ত্রীকেও পাশে শুয়ে এমন উদযাপন করেন সুরিয়া কুমার ইয়াদব, যা এখন নেট দুনিয়ায় রীতিমতো ভাইরাল। নিজের পাশাপাশি নিজের স্ত্রীর স্বপ্ন এদিন পূরণ করেন সুরিয়া কুমার ইয়াদব। তাই তো ম্যাচ জয়ের পর টিম হোটেলে রাতে ট্রফি মাঝে রেখে দুই পাশে দুজনে ঘুমিয়ে নিজেদের আরেকটা স্বপ্ন পূরণ করেন, যা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। বিশ্বকাপ স্বপ্ন পূরণের পর নিজের স্ত্রীকে সাথে নিয়ে ট্রফির সাথে ঘুমিয়ে সুরিয়া কুমার ইয়াদব তার আরেকটি স্বপ্ন পূরণ করেন। 2022 ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পর সর্বপ্রথম ট্রফি নিয়ে টিম হোটেলে ঘুমান লিওনেল মেসি। এরপর থেকে মেসির সেই ব্যতিক্রম উদযাপন ভাইরাল পুরো বিশ্বে। সবাই মেসিকে কপি করে একইভাবে ট্রফি নিয়ে উদযাপন এখন করছেন। এবার টি-20 বিশ্বকাপ জয়ের পর ভারতের সুরিয়া কুমার ইয়াদব একই পথে হাঁটলেন। তবে তিনি একা নন, নিজের স্ত্রীকে সাথে নিয়ে ব্যতিক্রম উদযাপন করে ক্রিকেট পাড়ায় সবার নজরে চলে এসেছেন।